আজ আমরা অঙ্ক করব অষ্টম শ্রেণীর কষে দেখি এগারো, এর পাতা নাম্বার হচ্ছে একশো বারো, একশো বারো আর দাগ নাম্বার হচ্ছে বারোর দাগ। দেখো অঙ্কটাতে কি বলা হয়েছে যে চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রেখে রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে হিসাব করে লিখি। তাহলে ঠিক আছে, অঙ্কটা শুরু করি। বারোর দাগ, পাতা নম্বর কত বললাম? একশো বারো, শতকরা অঙ্ক। ত্রৈরাশিক নিয়ম বা ঐকিক নিয়মও করা যায়। তাহলে চিনির দাম কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এখানে দেখো শুধুমাত্র এই মানে জাস্ট এই কুড়ি পার্সেন্ট লেখা আছে অঙ্কটার মধ্যে, আর সেরকম কিছু সংখ্যা নেই। এখান থেকেই আমাদেরকে বের করতে হবে কত টাকায় কি ব্যাপার, কি কত কেজি, সমস্ত কিছু আমাদেরকে বের করতে হবে। তাহলে একটা জিনিস করা যায় যে মনে করি মনে করি চিনি একশো টাকায় একশো একক পাওয়া যায়, পাওয়া যেত, পাওয়া যেতই করি। এরপর কি লিখব যে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একশো এককের দাম হয়, একশো এককের দাম হয় কত? একশো কুড়ি টাকা। তাহলে বন্ধুরা সমস্যা কি হলো যে আগে একশো টাকা, একশো টাকাতে একশো একক চিনি পাওয়া যেত, মানে যে কোনো একটা পরিমাণ ধরতে পারো, একশো গ্রাম, একশো কেজি, যা হোক, এটা মনে করছি।
তো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় সেই একশো এককের দাম একশো কুড়ি টাকা হয়। তাহলে কি এখানে প্রশ্নটা ছিল যে আমি খরচটা একই রাখবো কিন্তু মানে ওর পরিমাণটা কম হবে না বেশি হবে। তাহলে অবশ্যই প্রথমে আমি দেখবো যে তাহলে একশো কুড়ি টাকায় এখন কত চিনি পাওয়া যাচ্ছে, একশো একক। কিন্তু আমার খরচ আগে ছিল একশো, একশো টাকায় খরচ করতাম মনে করি, তাহলে একশো টাকায় মানে কত চিনি হবে, তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবো নিশ্চয়ই, মানে এখন একশো কুড়ি টাকা দাম হয়েছে, তাহলে ঠিক আছে। এবার গণিতের ভাষায় সেটা প্রকাশ করি। গণিতের ভাষায় কী হবে দেখো, এখানে হচ্ছে দাম টাকা, আর এখানে হচ্ছে একক, মানে পরিমাণ একক। তো দাম হচ্ছে একশো কুড়ি টাকা, কত চিনি পাওয়া যেত মানে পাওয়া যায় একশো একক। এখন আমার আগে খরচ ছিল একশো টাকা, আমি এখনও খরচটা করতে চাই ওই একশো টাকায়, তাহলে এখানে কত চিনি পাবো সেটাই আমার প্রশ্ন। এবার চিনির দাম বাড়লে মানে চিনির দাম বাড়লে সরি মানে চিনির টাকার পরিমাণ বাড়ালে চিনির পরিমাণও বাড়বে, টাকার পরিমাণ কমলে চিনির পরিমাণ কমবে। তাহলে এটা সম্পর্কটা হচ্ছে সরল সম্পর্ক। এবার এখানে সম্পর্ক লিখব, সম্পর্ক টাকা বেশি বেশি হলে চিনি বেশি পাওয়া যাবে, আবার টাকা কম হলে চিনির পরিমাণ কমবে। তাই টাকার সাথে চিনির সরল সম্পর্ক। সমানুপাতিটা এবার লিখি, তাহলে সরলভাবে একশো কুড়ি অনুপাত একশো, সমানুপাত চিহ্ন দিলাম, তাহলে একশো অনুপাত এক্স। এরপর সমাধান, একশো কুড়ি অনুপাত একশো সমান একশো অনুপাত এক্স, বা একশো কুড়ি বাই একশো সমান একশো বাই এক্স। কোনাকুনি গুণ বজ্র গুণন পদ্ধতি, তাহলে একশো কুড়ি এক্স সমান একশো গুণিত একশো, বা এক্স সমান একশো গুণিত একশো বাই একশো কুড়ি, কাটাকুটি শূন্য শূন্য, এখানে হবে তিন চারে বারো, চার পঁচিশশো, তিন চার, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এক্স সমান দুশো পঞ্চাশ বাই তিন। এটা হলো টোটাল চিনির পরিমাণ। তাহলে একশো টাকায় চিনির পরিমাণ কম হয়েছে, তাহলে কতটা কম হবে? তাহলে এখানে লিখতে হবে যে এখন এখন একশো টাকায় চিনি হয় কত? দুশো পঞ্চাশ বাই তিন একক। তাহলে বা অতএব তাহলে চিনির পরিমাণ কমবে কত? একশো বিযুক্ত বা একশো মাইনাস আড়াইশো বাই তিন, তাহলে তিনশো মাইনাস আড়াইশো বাই তিন, তাহলে পঞ্চাশ বিয়োগ করলে পঞ্চাশ বাই তিন সমান ষোলো পূর্ণ তিন ষোলো আটচল্লিশ, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। কেন পার্সেন্ট? কারণ কি এখানে আমি একশোতে বের করেছি, এটা একশোর হিসাবে হয়েছে, সে কারণে শতকরা ষোলো পার্সেন্ট। তাহলে এবার লেখা যায় যে অতএব চিনির পরিমাণ ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট কমাতে হবে। ওকে বন্ধুরা, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাও।